আসসালামু আলাইকুম, COCONUT OIL BD থেকে আমি আব্দুল কাইয়ুম চলে এলাম। তো আজকে হচ্ছে শুক্রবার, জুমার দিন। তো জুমার সালাত আদায় করে আপনাদের মাঝে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের হচ্ছে বেশ কিছু নারকেল কিন্তু শুকানো চলতেছে। তো খুব আতঙ্কের ভিতরে আছে কখন জানি বৃষ্টি চলে আসে। তো দেখেন একটু আমাদের নারকেলের কোয়ালিটি, মানে খুবই সমস্যা হচ্ছে এই বৃষ্টির টাইমে নারকেলের তেল তৈরি করতে। বেশ কিছু অর্ডারও জমে গিয়েছে আমাদের, যেগুলি হচ্ছে দিতে পারতেছি না, শুধুমাত্র আমাদের প্রোডাকশন অফ রয়েছে। অফ রয়েছে বলতে এটা কিন্তু আপনার অল্প কিছুদিন লাগে, কিন্তু সেখান থেকে এবার একটু বেশি সময় লাগতেছে, কারণ বৃষ্টি হচ্ছে, রোদের তাপ একটু কম হচ্ছে, কারণ রোদ পর্যাপ্ত পরিমাণে পাওয়া যাচ্ছে না। বৃষ্টির সময় তো আপনারা জানেন অনেকটা প্যারার ভিতরে থাকতে হয়, কিন্তু কি করব, ব্যবসা যেহেতু করি আমাদেরকে কষ্ট তো করে যেতে হবে। বেশ কিছু অর্ডার রয়েছে, ওটা ইনশাল্লাহ ক্লিয়ার করে দিব। আজকে যেহেতু শুক্রবার, আমরা চাচ্ছি ইনশাল্লাহ নারকেলটা বেশ ভালো শুকিয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন মোটামুটি ভালোই শুকিয়েছে। আপনার আমরা আশাবাদী যে কালকে হচ্ছে শনিবার, এই শনিবারে কিন্তু ইনশাল্লাহ আমরা চেষ্টায় আছি যে শনিবার আমরা এটা থেকে তেল তৈরি করব। এবং এর যে খৈল যেটা হয় আর কি নারকেলের, এই খোলটাও কিন্তু আমাদের অর্ডার হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। ওনাকে পাঠিয়ে দেবো, উনি তো অনেক দিন ধরে অর্ডার করে রয়েছে, আমরা হচ্ছে পাঠাতে পারতেছি না, তেল তৈরি করতে পারতেছি না এই জন্য। তো আপনারা যে ধৈর্যের প্রকাশ করতেছেন, মানে এতটা ধৈর্য ধরে আমাদের সঙ্গে আছেন, এটাই আসলে আমরা খুব ভালো, মানে আমাদেরকে খুব ভালোবাসেন, এটা আপনাদের প্রতি কৃতজ্ঞতা যে এতদিন ধরে অর্ডার করেছেন। তা আপনারা চাইলে কিন্তু অন্য পেজেও অর্ডার করতে পারতেন, যে আমাদের দেরি হচ্ছে তাহলে তেল তো পাওয়া যায়, অহরহ পাওয়া যায়, কিন্তু এই যে আমাদের মতো নিজেরা লাইভে এসে নিজেরা এইভাবে দেখায়, আসলে নিজেরা এই প্রোডাকশন করে খুবই কম লোক। তো এই জন্য আপনারা বিশ্বাস করেন COCONUT OIL BD-কে, যে এখানে অর্ডার করলে খাঁটি তেলটাই পাওয়া যাবে। তো এটার জন্য খুবই আন্তরিকতা রয়েছে আপনাদের, মানে আমাদের প্রতি খুব বিশ্বাস রয়েছে আপনাদের। তো এটার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো বেশিক্ষণ থাকবো না, কারণ ঘেমে গিয়েছি, অনেক রোদ দেখতে পাচ্ছেন, রোদের তাপ অনেক বেশি। তো এখান থেকে চলে যাব, ছাদ থেকে চলে যাব, নিচে চলে যাব। তো যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু কল করতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।